150 টাকা ডজন।
150 টাকা ডর্জন।
জি জি জি, এগুলো 12.5 টাকা।
পার পিস কত পড়ে তাহলে?
আর অনেক ভালো, এগুলো আছে আপনার 100 টাকা ডজন।
100 টাকা ডর্জন।
যে একবার ছোটো বাচ্চাদের জন্য এগুলো অনেক ভালো, 100 টাকা ডজন।
হ্যাঁ
যে এগুলো আছে আপনার একটু বড় সাইজ, এটা আছে আপনার 200 টাকা ডজন। চিকনের মধ্যে ফিনিশিং ভালো, বেল্টের ফিনিশিং অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে আপনার 30 টাকা পিস, 360 টাকা ডজন।
30 টাকা না?
জি, 360 টাকা ডজন, 30 টাকা পিস।
60 টাকা ডর্জন, 260।
জি, এটা বাচ্চাদের, এগুলো আছে আপনার 100 টাকা ডজন, আমি 100 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ
এটি আছে বাচ্চাদের চামড়ার বেল্ট, বকলেস, মোটা বকলেস দিয়ে এগুলো 60 টাকা পিস।
হ্যাঁ, 60 টাকা পিস।
বেল্টগুলো কিন্তু নাট সিস্টেম, অনেকে দাম কম বলে কিন্তু নাট ছাড়া এগুলো ছোট বড় করা যায় না। এগুলা আমাদের এগুলো ছোট করা যাইব।
হুম হুম,
আছে আপনার 75 টাকা পার পিস।
75 টাকা না পার পিস?
জি জি, পার পিস 75 টাকা।
হ্যাঁ, বকলেসগুলো অনেক সুন্দর, এই যে দেখেন।
জি জি,
হুম হুম
এগুলো আছে আপনার চাপ বকলেসে, চাপ বকলেসের মধ্যে অনেক ভালো ভালো ডিজাইন আছে।
হুম হুম হুম,
এই যে দেখেন চাপ, অনেকে চাপ বকলেস চায়, এগুলো হলো অনলি 55 টাকা। জি, 55 টাকা।
55। হুম
ঘড়ির ডিজাইন, এটি আছে আবার ঘুরে ঘুরে ঘড়ির ডিজাইন, এটি আছে আপনার অনলি 55 টাকা চাপ।
হুম, 55 টাকা না?
জি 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 ভাই, এগুলো হলো অরিজিনাল চায়না কাপড়ের বেল্ট।
তারপরে?
কাপড় বেল্টগুলো এখন চাহিদা ভালো।
হুম
এগুলো আছে আপনার 100 টাকা পার পিস।
হুম
অনেকে বেল্ট পান চায়, যে এগুলো বেল্ট সিদ্ধ করার মেশিন, এটি আছে 450 টাকা পার পিস।
হুম
জি, এটি আছে। জি, এগুলো হলো আর্মি কালার, এগুলো হলো আপনার 100 টাকা পার পিস।
হুম
এটি আছে আপনার 120 টাকা পার পিস, 120 টাকা পার পিস।
হুম
জি, এগুলো 130 টাকা, 120 টাকা পার পিস।
হুম হুম
জি, এগুলো 120 টাকা পার পিস। এগুলো আছে ব্র্যান্ড গিয়ার।
হুম, ব্র্যান্ডের না?
জি, এটি দুই রকমই আছে আমার কাছে।
ভালোটা
জি, এটি হলো আপনার 130 টাকা, এটা কম দামি আছে আবার 75 টাকা।
গুছি গুছি ব্র্যান্ড। হুম
জি, এগুলো আছে আপনার 140 টাকা পার পিস।
হুম
জি, এগুলো আছে কাপড়ে, এগুলো চায়না, এটি 130 টাকা পার পিস। জি, এটা আরেকটা একটা ডিজাইন, এটা হলো আপনার 80 টাকা, মাত্র 80 টাকা।
হুম হুম,
জি, এগুলো আছে আপনার 130 টাকা।
130।
জি, এগুলো আছে আপনার পুলিশ 120 টাকা।
হুম,
জি, এগুলো আছে আপনার 180 টাকা। জি, 180 টাকা।
180 টাকা না?
জি, এগুলো যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
আচ্ছা, যোগাযোগ করবেন। জি।
জি, আমাদের চামড়ার বেল, যে এগুলো চামড়া, অরিজিনাল চামড়া, এগুলো আপনার মাত্র 80 টাকা পার পিস।
হুম হুম, 80 টাকা।
অনেক সুন্দর বেল, এগুলো দোনো পাশ একই রেক্সিন, দামি রেক্সিন।
হুম
এগুলো হলো আর্টিফিশিয়াল, মোটামুটি অনেক ভালো বেল্ট।
হুম
জি, এগুলো বকেটগুলো অনেক ভালো, এফএক্স এর বেল্ট, এগুলো এফএক্স সিম মারা, এগুলো এই 100 টাকা পার পিস।
হুম, 100 টাকা না?
জি, অনলি 100 টাকা।
হুম, তারপরে?
জি, এগুলো আছে আপনার 100 টাকা পার পিস। বকলেসগুলো অনেক ভালো, এই যে স্টাইলিশ বকলেস, এগুলো হলো 100 টাকা পার পিস।
হুম, 100 টাকা পার পিস।
বেল্ট দোনো পাশ একই রেক্সিন। জি, দোনো পাশ দামি, মানুষে ওই এক পাশ দামি এক পাশ কম দামি দিয়ে রেট কম করে, কিন্তু আমাদের দোনোটাই উন্নত।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, কিন্তু দোনো পাটি দামি, ভালো, ফ্রেশ।
জি জি, দোনো পাটে দামি। জি জি, এগুলো 100 টাকা পার পিস, 70 টাকা পার পিস চামড়ার বেল্ট।
হুম, 70 টাকা পার পিস। চামড়া বেল না?
জি জি,
হুম,
এটি আছে আপনার চামড়ার বেল্ট, এটি ওভার সাইজ, বক্সটা একবার মোটা বক্স দিয়ে, এগুলো হলো আপনার 130 টাকা ওভার সাইজটা।
হুম হুম 130।
জি, 130 টাকা কিন্তু ওভার সাইজটা।
হুম
জি, এটি আছে আপনার 100 টাকা, এটাও কিন্তু ওভার সাইজ, চামড়ার মাল 100 টাকা ওভার সাইজ আবার।
100 টাকা না? ওভার সাইজের।
জি, এগুলো আছে আপনার 100 টাকা, চামড়ার 100 টাকা।
100 টাকা।
জি জি, এগুলোর মধ্যে কালার রং করা, অনেকে কালার ফিনিশিং চায়, এগুলো কালার ফিনিশিং আলা বকলেস, ভালো বকলেস দিয়ে, এগুলো হলো 90 টাকা পার পিস।
হুম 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 90 টাকা না পার পিস?
জি জি, 90 টাকা পার পিস।
হুম
অনেকে উডল্যান্ড বেল চায়, জি এগুলো হলো উডল্যান্ড।
হুম
জি, এগুলো উডল্যান্ড, এগুলো বকলেসের কোয়ালিটি ভালো, মাথা কভারিং করা, এগুলো 200 টাকা পার পিস।
হুম 200 টাকা না পার পিস?
জি জি, 200 টাকা পার পিস।
হুম
জি, এটা আছে, এটা আরেকটা উডল্যান্ড, এটা হলো 180 টাকা পার পিস।
180 টাকা না?
জি জি, 180 টাকা।
হুম আমরা দারুণ কালেকশন, এই যে দেখেন 180 টাকা পার পিস।
জি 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 জি, হ্যাঁ, নিচের ফিনিশিংটা অনেক ভালো, এগুলো হলো 180 টাকা।
হ্যাঁ হুম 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 অরিজিনাল চায়না না?
জি, এটি আছে আপনার অরিজিনাল চায়না। জি জি জি, চায়নার মধ্যে দেখতে অনেক ভালো, এগুলো আছে আপনার 210 টাকা পার পিস।
হুম হুম 210 টাকা পার পিস।
জি জি, পার পিস 210 টাকা।
তারপরে
এটা আছে আপনার 2.5 ইঞ্চি বেল, অনেকে 2.5 ইঞ্চি বেল খোঁজ করে পায় না, আর এটা হলো 2.5 ইঞ্চি মাত্র 80 টাকা বেল।
হ্যাঁ 2.5 ইঞ্চি বেল,
হ্যাঁ, 2.5 ইঞ্চি বেল, বক্সগুলো ভারী।
ভারী বলতেছ না?
জি জি, এগুলো মাত্র মাত্র 80 টাকা।
কত করে? মাত্র 80 টাকা না?
জি জি জি, অনলি 80 টাকা।
শুধুমাত্র 80 টাকা। আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনারা দেখছেন মদিনা আশিক টাওয়ার। এই যে মদিনা আশিক টাওয়ারটা দেখছেন অথবা সোলাইমান টাওয়ার দেখছেন। এই সোলাইমান টাওয়ারের অপর সাইডেই আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন, হ্যাঁ, এই যে মার্কেটটা, এই মার্কেটের আপনি এই যে দেখেন চক ম্যানশন, 35 চক ম্যানশন, চক সার্কুলার রোড, Chawkbazar, Dhaka 1211। এই অ্যাড্রেসে সরাসরি আপনারা এখান দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করলে আপনারা দেখবেন বিসমিল্লাহ লেদার হাউস। এই যে দেখেন বিসমিল্লাহ লেদার হাউসে আপনারা পাবেন বেল্ট, হিউজ পরিমাণ বেল্টের কালেকশন, পাশাপাশি পাবেন আপনারা কিছু মানি ব্যাগ কালেকশনও। যারা আগের ভিডিওটা দেখছেন মানি ব্যাগ কালেকশনগুলো, অবশ্যই তারাও জানেন যে ভাইয়ের কাছে বেল্টের কালেকশনও আছে। তাই আজকে আমরা কিছু বেল্ট কালেকশন দেখাবো। যারা business করতে চাচ্ছেন গ্রামগঞ্জে 64 জেলার যে কোনো জেলা থেকে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন, গ্রাম থেকে যোগাযোগ করতে পারেন, জঙ্গল থেকেও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। অ্যাড্রেস দেবেন, মাল পাঠিয়ে দেবে ভাই, নাকি ভাই পাঠিয়ে দিতে পারবেন?
জি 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 জি, আমাদের জি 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 জি, অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি।
হোম ডেলিভারি নাকি ডাইরেক্ট? হ্যাঁ, আচ্ছা, এখান থেকে 20,000 বা 50,000 টাকার মাল নিলে 5,000 টাকা দিলে বাকিটা কন্ডিশনে দিয়ে দেবেন?
জি জি, অবশ্যই।
দেবেন না?
জি জি, অবশ্যই।
ভাইয়ের নামটা কি বলবেন?
জি, আমার নাম মফিজুল ইসলাম, আমাদের দোকান হলো ঢাকা চকবাজার, মদিনা আশকার সামনে চক ম্যানশন।
চক ম্যানশন, বিসমিল্লাহ লেদার হাউস।
জি, নাসিমা প্লাজার পাশের বিল্ডিং, চক ম্যানশন।
আচ্ছা, প্রথম কি দেখাবেন তাহলে আজকে?
জি, আমাদের বেল্ট, আমাদের কালেকশন হলো বেল্ট মাত্র 50 টাকা।
বড়দের বেল না?
জি জি, বড়দের বেল্ট অনলি 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা। দেখেন কত সুন্দর বেল, এগুলো নিম্নে 100 টাকা বিক্রি করা যাবে নিম্নে।
জি, 50 টাকার মধ্যে আর্টিফিশিয়াল বেল্ট। জি জি, 50 টাকা মাত্র।
হুম হুম
জি, এগুলো দেখেন, এগুলো অনেক ভালো বেল্টের জি, এগুলো বেল্টের কোয়ালিটিটা অনেক ভালো।
এগুলো কত করে ভাই?
এগুলো 80 টাকা পিস।
80 টাকা না?
জি জি, দুটোটা একই রেক্সিন। জি, কোয়ালিটি ভালো, এগুলো 80 টাকা পার পিস।
এই যে দেখেন পার পিস 80 টাকা, কোয়ালিটি ভালো আছে।
জি জি, এটা হলো এফএক্স এর বেল মাত্র 60 টাকা। জি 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 জি, 60 টাকা এফএক্সিং দেওয়া, এটি হলো 60 টাকা, 60 টাকা পার পিস।
এফএক্স এর বেল না? এই যে দেখেন এফএক্স এর বেল শুধুমাত্র কত? 60 টাকা পার পিস। এই যে দেখেন।
জি জি,
হুম
এটা আছে আপনার বক্স ভালো, এটা ভালো বকলেস দিয়ে, এটা হলো আমার 70 টাকা পার পিস, 70 টাকা পার পিস।
হুম হুম কত? শুধুমাত্র 70 টাকা না?
জি জি, বকলেসটা ভালো।
বকলেসগুলো দেখাই দেন। হুম
এগুলো আছে আপনার 1.5 ইঞ্চি অফিসিয়াল, অনেকে চিকন বেল্ট গিয়ার সিস্টেম চায়, এটি আছে অটো গিয়ার, যে কোনখানে লাগবে একবার ফ্রি, যে কোনখানে লাগবে।
হুম হ্যাঁ,
এগুলো আছে আপনার 250 টাকা পার পিস।
250 টাকা না পার পিস?
জি, 250 টাকা, 250 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে
জি, এগুলো আছে আপনার, এগুলো অনেক সুন্দর বেল্ট। জি, এগুলো আছে আপনার 180 টাকা পার পিস।
180 টাকা না পার পিস?
জি জি, 180 টাকা, অনেক সুন্দর বেল্ট।
অনেক সুন্দর বেল না?
জি জি, এগুলো গিয়ার সিস্টেম 180 টাকা। জি, এটি আছে আপনার 180 টাকা।
180 টাকা।
জি জি, নিজে সেলাই 180 টাকা, চায়না, অরিজিনাল চায়না।
হুম হুম চানা না? আচ্ছা।
জি, এই যে এগুলো আছে গিয়ার সিস্টেম, গিয়ারের মধ্যে এগুলো হলো আপনার 250 টাকা পার পিস, পার পিস।
হুম হুম 250 টাকা পার পিস।
জি, এগুলো 250 টাকা পার পিস।
আচ্ছা।
মধ্যে এগুলো হলো আপনার 130 টাকা পার পিস।
130 টাকা না পার পিস?
জি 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 জি, এটা চামড়ার মধ্যে ব্র্যান্ড স্টিকার, এগুলো হলো, জি জি, এগুলো ফ্যাশন স্টিকার, এই যে ফ্যাশন স্টিকার।
হ্যাঁ, ব্র্যান্ড স্টিকার না? ফ্যাশন স্টিকার না?
জি জি জি, এগুলো হলো উড ব্র্যান্ডের, এই যে।
হুম হুম ফুড ব্র্যান্ডের না?
জি, এগুলো 250 টাকা পার পিস, 250 টাকা পার পিস।
250 টাকা পার পিস। হ্যাঁ।
জি জি জি, চামড়ার মধ্যে আরো অনেক ভালো ভালো কোয়ালিটির চামড়া আছে।
তারপরে হুম
জি, এগুলো হলো শিলি চামড়া, অনেকে শিলিওয়ালা চামড়া চায়, যে শিলি চামড়া মালগুলো এমন, এগুলা একটা বেল্ট 3-4 বছর ইউজ করতে পারে।
হুম 3 থেকে 4 বছর ইউজ করতে পারবে।
জি জি, 3 থেকে 4 বছর ইউজ করতে পারে এগুলা।
কি কয় ভাই, কি কয়?
জি, একটা বেল্ট তিনটা পার্ট নিয়ে একটা বেল্ট, তিনও পার্ট কিন্তু চামড়ার বেল্ট।
হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হলো চিকনটা, ওই বেল্টে এটা হলো চিকনটা, এটা হলো আপনার 280 টাকা, এটা মোড়াটা হলো 300 টাকা।
300 টাকা না?
জি জি, বকলেসের কোয়ালিটিগুলো ভালো, উন্নত মানের বকলেস।
উন্নত মানের। হ্যাঁ, আচ্ছা।
জি জি, এগুলো আছে চায়না বেল্ট, বকলেসগুলোও ভালো, এগুলা বেল্টগুলোও ভালো। হ্যাঁ জি জি জি, এগুলো অনেক ভালো বেল্ট, এগুলো হলো আপনার 300 টাকা পার পিস।
মেলগুলো ভালো না? 300 টাকা পার পিস
জি জি, 300 টাকা পার পিস পাইকারি এটা।
পাইকারি। হ্যাঁ, যারা business করতে চান, ব্যবসা করতে চান, তারাই যোগাযোগ করবেন।
জি, খুচরা চাইলে হবে না। জি জি, এগুলোর মধ্যে আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
জি জি, কালার খুচরা হবে না, পাইকারি।
পাইকারি। হ্যাঁ, মানে কোনো খুচরা নাই।
জি, যারা বিক্রির জন্য নিবে তাদের জন্য। জি জি জি, এগুলো আছে ভিতরে চামড়া দেওয়া, এগুলো অনেক সুন্দর মাল, মালের ফিনিশিং অনেক ভালো, যে বক্সের মাথা কভারিং করা।
জি। হুম হুম হুম
এটি আছে আপনার 150 টাকা পার পিস।
150 টাকা পার পিস পাইকারি।
জি জি, পাইকারি।
হ্যাঁ। হুম
এগুলো আছে আপনার গিয়ার সিস্টেম, এগুলো
গিয়ার সিস্টেম না?
জি জি, এটি আছে আপনার 120 টাকা পার পিস।
120 টাকা পার পিস পাইকারি।
জি জি, পার পিস 120 টাকা।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি, এটা গিয়ার সিস্টেম 120 টাকা পার পিস।
হ্যাঁ, এই যে দেখেন 120 টাকা।
জি, এগুলো আছে একবার দেখতে চামড়ার মতো, কিন্তু চামড়া নয়।
আচ্ছা, তারপরে
জি জি, কিন্তু চামড়া না, এগুলো হলো আর্টিফিশিয়াল।
চামড়ার মতো, কিন্তু চামড়া না। হ্যাঁ, আর্টিফিশিয়াল।
এগুলো অনেক সুন্দর। এগুলো আছে আপনার 150 টাকা পার পিস, 150 টাকা পার পিস।
হ্যাঁ,
জি, এগুলোর মধ্যে কালার দুইটা।
150 টাকা পার পিস নাকি?
জি, চামড়া মানে গ্লেজটা বোঝা যায় এগুলো অরিজিনাল চামড়া, কিন্তু এগুলো চামড়া না, আর্টিফিশিয়াল। অনেক সুন্দর মাল, কোয়ালিটি আর একটু ভালো।
জি।
জি, এটি পাতলা বকলেস 80 টাকা, এটা ভারী বকলেস, ভারী বকলেস হলো আপনার 100 টাকা পার পিস। বেল্টের কোয়ালিটি অনেক ভালো, এটা বকলেসগুলো অনেক ভারী। ভারী বকলেস দিয়ে 100 টাকা, এটা পাতলা বকলেস দিয়ে আছে 80 টাকা মাত্র।
ভারী না, তাই না?
জি জি জি, এগুলো আছে আপনার 120 টাকা পার পিস। মোটা বকলেস দিয়ে চায়না মাল 120 টাকা।
120 টাকা না?
জি, অনলি 120 টাকা পার পিস
পাইকারি। হ্যাঁ, যারা পাইকারি নেবেন, যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন।
পাইকারি। জি জি, এগুলো অনেক সুন্দর ডিজাইনালা। জি, কালার আছে, মালগুলো কালার আছে। এগুলো হলো আপনার 330 টাকা পার পিস।
330 টাকা না পাইকারি?
জি জি, 330 টাকা পার পিস।
হ্যাঁ,
জি, পাইকারি গার্ড সিস্টেম। বকলেসগুলো আছে অনেক সুন্দর বকলেস, বেল্টের সাথে বকলেসের সাথে মিল আছে।
মিলাস।
জি, এগুলো আছে, এগুলো অনেক সুন্দর বেল্ট, এগুলো রানিং। জি, এগুলো আছে।
এগুলো কত করে?
জি, এগুলো হলো আপনার 210 টাকা পার পিস।
210 টাকা না?
জি জি, 210 টাকা পার পিস।
শুধুমাত্র 210 টাকা পার পিস। হ্যাঁ, পাইকারি কিন্তু।
জি, অরিজিনাল চায়না বেল্ট।
হ্যাঁ, যারা ব্যবসা করবেন তারাই আসবেন, তারা যোগাযোগ করবেন।
জি, পাইকারি। জি, বকলেস মোটা, এগুলো মিডিয়াম, এগুলো
বাড়ি করেন তো।
যেগুলো 6 বছর থেকে 7-8 বছর, 10-12 বছর পর্যন্ত পড়তে পারবো।
তাই না?
জি জি জি, অ্যাপেক্সের বেল্ট।
অ্যাপেক্সের হ্যাঁ,
জি জি, অ্যাপেক্সের মানে ফিনিশিং ভালো, বক্সের কোয়ালিটি ভালো অনেক, মানে এগুলো স্কুলের বাচ্চাদের জন্য এগুলো ঠিক আছে।
কোয়ালিটিও ভালো,
এগুলা 12-13 বছর পর্যন্ত পড়তে পারবো মাত্র 55 টাকা পার পিস, 60 টাকা পার পিস।
ঠিক আছে। হ্যাঁ,
এটাও কোয়ালিটি ওটা থেকে আরেকটু ভালো আর কি।
60 টাকা না?
জি জি, 60 টাকা পার পিস।
যেগুলো, হ্যাঁ, এগুলো হলো 60 টাকা করে নাকি?
দেখেন, জি, অনলি 60 টাকা পার পিস।
অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ কালেকশন আছে, শুধুমাত্র 60 টাকা করে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে গ্রামগঞ্জে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন। ভাই হোলসেল পাঠায়, মানে পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। কন্ডিশনেও পাঠায়, 50,000 বা 20,000 10,000 টাকার মাল নেন, আমি 2,000 বা 3,000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে দিয়ে দেবে।
জি জি জি, দেওয়া দেওয়া যাবে।
আর দ্বিতীয় ক্ষেত্রে হলো যদি আপনি এখান থেকে মাল নেন, যদি বিক্রি না করতে পারেন চেঞ্জ আছে নাকি?
জি জি, মাল চেঞ্জ আছে।
হ্যাঁ,
আপনি যদি বিক্রি একবারে না করেন তাহলে আপনার টাকা পাওয়া যাবে না, আর যদি যে না আমি অন্য মাল নিয়ে নেবো তাও পারবেন, কোনো সমস্যা নেই,
তাও নিতে পারবেন। আপনি যদি বলেন যে আমি আর ব্যবসা করবো না, তাহলে আপনি পুরো মাল দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন, তখন যেই দাম ওই দামে আমার টাকা নিতে হবে।
টাকা নিয়ে যাবেন। জি জি
ঠিক আছে, আপনি এখন একটা দাম থাকতে পারে, আবার 5 দিন পরে আর একটা দাম থাকতে পারে, ওই দামে টাকা নিতে পারবো। এক্ষেত্রে হয়তো 10% লেস করতে হবে নাকি?
না, এটা দেখেন, এটা হলো নিচের উপর পার্ট রেক্সিন, নিচের পার্ট চামড়া, দেখতে একবার ফুল চামড়ার মতো, কিন্তু নিচের চামড়া, নিচেরটা অরিজিনাল চামড়া, উপরের পার্ট রেক্সিন দিয়ে আর্টিফিশিয়াল চায়না।
হুম হুম হুম
এগুলো হলো আপনার 120 টাকা পার পিস।
120 টাকা না?
জি জি, 120 টাকা। এগুলো আছে আপনার 70 টাকা, অনলি 70 টাকা।
70 টাকা করে না?
এগুলো অনেক ভালো বেল্ট।
হুম
জি দেখেন,
অনেক ভালো, একবার ফ্রেশ মাল।
জি জি জি, এগুলো মাত্র 70 টাকা পার পিস, শুধু 70 টাকা।
170 টাকা করে। হ্যাঁ, শুধু 70, শুধু 70 টাকা।
জি,
হুম
এগুলো আছে আপনার দোনো পাশে ইউজ করা যায়, এগুলো অনেক ভালো।
হুম দোনো সাইড ইউজ করা যাবে।
জি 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 জি, দোনো পাশ একই রেক্সিন, একই রেক্সিন, এগুলো অনেক ভালো।
হুম হুম
এগুলো বক্সটা অনেক মোটা বক্স।
হুম
এগুলো হলো 100 টাকা, অনলি 100 টাকা।
100 টাকা না?
জি জি, অনলি 100 টাকা পার পিস। সর্বনিম্ন বাচ্চাদের বেল এগুলো আছে আপনার 150 টাকা ডজন।
150 টাকা ডর্জন। পার পিস কত পড়ে তাহলে?
জি জি জি, এগুলো 12.5 টাকা।
12.5 টাকা।
জি জি, আমাদের এগুলো আছে আপনার অনেক ভালো, এগুলো আছে আপনার 100 টাকা ডজন।
হুম 100 টাকা ডর্জন।
যে একবার ছোটো বাচ্চাদের জন্য এগুলো অনেক ভালো, 100 টাকা ডজন।
হ্যাঁ।
যে এগুলো আছে আপনার একটু বড় সাইজ, এটা আছে আপনার 200 টাকা ডজন।
হুম তারপরে?
যে এগুলো আছে আপনার অরিজিনাল চায়না বেল্ট, অনেকে চায়না বেল্ট খোঁজ করে।
হুম
যে এগুলো হলো চায়না বেল্ট, এগুলো হলো গিয়ার সিস্টেম।
হুম হুম
যে এগুলো আছে আপনার 250 টাকা পার পিস।
250 টাকা না পার পিস?
জি জি, 250 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে?
জি, এগুলো আছে আপনার ব্র্যান্ড।
হুম
জি, এগুলো আছে আপনার এই যে সব গুচি, আরমানি, সিকে, এগুলো আছে আপনার 150 টাকা পার পিস।
হুম 150 টাকা।
জি জি,
আচ্ছা, পার পিস। কম নাই নাকি ভাই?
জি না না না, যে আপনি জি
10%ও কম নাই, পুরোটা মানে আপনার টাকা মাল দিয়ে পুরো টাকাটা নিয়ে নিতে পারবেন নাকি?
জি জি পুরো টাকা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।